আমি দোয়া চাইছিলাম যে বড় হাফেজ হতে পারি, আলেম হতে পারি, ফিসের জন্য দোয়া করছি। আমি মাদ্রাসা পড়ি, মা বাবাকে জান্নাতে নিয়ে যেতে পারি, এরকম অনেক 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 জন্য দোয়া করলাম।
হুম হুম। মাদ্রাসা পড়ো?
জি,
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
বড় হাফেজ আলেম হওয়ার ইচ্ছা অনেক। এখন না যেটা পড়তেছি, এখন না যেটা পড়তেছি।
হ্যাঁ, নাজিরা না?
জি,
কার জন্য দোয়া চাইলে আজকে?
আজকে পরিবারের সবার জন্য দোয়া চাইলাম, আর ভবিষ্যতে যেন বড় হাফেজ হতে পারি, মা বাবাকে জান্নাতে নিয়ে যেতে পারি, এটাই দোয়া করলাম।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম বাইতুল মুকাররমে। তো কোরআনের মধ্যে বলছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। তো আমরা এখানে সব মুসলমান এক বাইতুল মুকাররমে একত্রিত হয়েছি আল্লাহ তাআলা ইবাদতের জন্য। তো কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে যে এই রাতের এই রাত্রের মধ্যে প্রথম আসমানে আসে শেষ রাতে। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে কে আসো আমার বান্দা, আমার কাছে চাও, আমি তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবো। তো এই রাত্রে আমাদের একটাই চাওয়া আল্লাহ তাআলার কাছে যে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া এবং পিতামাতার আমাদের থেকে যে চলে গেছে, আব্বা আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের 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 জন্য দোয়া করা। তাই আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এবং আমাদের পিতামাতাদের পিতামাতাদেরকে দোয়া খায়ের মানে আল্লাহ তাআলা মাফ করে জান্নাত নসিব করবেন, এজন্য এই প্রত্যাশা করি। দেশবাসীর জন্য আমরা দোয়া করি, প্রত্যেকটা উম্মতের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন।
তো আমাদের পরিবারের যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, তাদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করলাম। তারপরে নিজের পরিবারের প্রতি যেন আল্লাহ মাবুদ সহি সালামতে আমাদের ছেলে মেয়েদের আল্লাহ মানুষ করেন। তারপর সর্বোপরি আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, আমাদের দেশটাকে আল্লাহ যেন শান্তি ব্যবস্থা রাখে। চারিদিকে যেই সমস্ত হইতেছে, আল্লাহ যেন একটা সুন্দরভাবে একটা দেশ গঠিত হয়, সবার ভিতরে মানবতার দিক যেন সুন্দর হয়, মানবতার দিক টিক সবার কাছে থাকে, সবাই আমরা এক মুসলিম পরিবার হিসাবে বাস করতে পারি। ওই আল্লাহর কাছে এই দোয়া করলাম। আল্লাহ মাবুদ তুমি আমাদেরকে সহায় থাকো।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ আজকে রাত্রে আমাদেরকে এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। জানি না আল্লাহর কাছে আগামী বছর আমরা বেঁচে থাকতে পারবো কি না। অনেক গুনাহ কামিয়েছি আমরা, অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার দেখেছি চোখে। যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে তাদেরকেও দেখেছি, এবং আমরা কি অন্যায় করছি, কি পাপ করেছি সেটা আল্লাহ পাক দেখেছে। তা আল্লাহর কাছে দুহাত তুলে আজকে রাত্রের জন্য পবিত্র এই রাত আজকে আমাদেরকে দিয়েছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই রাত্রের জন্য। জানি না আগামী বছর বেঁচে থাকবো কিনা। আমরা একে অপরের মুসলমান মুসলমানের ভাই ভাইদের জন্য অবশ্যই দোয়া করব, আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করব, কান্নাকাটি করব। আজকে কোনো হাসি তামাশার রাত্রি না, আজ আজকে হলো আল্লাহর এক গাইবি নিয়ামতের রাত্র, যে রাত্রিটার আশায় আল্লাহর কাছে আমরা আজও বেঁচে আছি। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। জানি না অজানা সত্ত্বে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি। যদি পাপ করিয়া থাকি, অবশ্যই করেছি, মানুষ বলতে ভুল, চলার পথে ভুল করিয়াই থাকি। আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া তোলে দোয়া করবো যে আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে কোনো পাপ কাজে যেন লিপ্ত না হই, যেন ভালোভাবে সবাইকে নিয়ে মুসলমান এক মুসলমান আরেক মুসলমান পাশে দাঁড়াই, সবাই সবাইকে ভাই ভাই হিসাবে সম্মান শ্রদ্ধা করি, সেই আশাই ব্যক্ত করি। এবং সবাই সব মুসল্লিকে বলবো, ভাইয়েরা আপনারা কে কতদিন কতক্ষণ বেঁচে থাকবেন জানি না, হায়াত মৌত ক্ষণিকের জন্য কেউ যেন এই এই দেহটাকে নিয়ে বড়াই না করেন। এটা মাটির একটা দেহ ভাই, এই দেহের কোনো মূল্য নাই, পরপারে আল্লাহর কাছে চলে যেতে হবে, চলে যেতে হবে। তাই সবাইকে আমরা অনুরোধ করব, আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে লক্ষ লক্ষ মুসল্লিদের ভিড় দেখতেছি এবং আমরা প্রতি বছরই বাইতুল মোকাররম নামাজ কালাম পড়ি। এবং ভাইদেরকে বলবো, আজকে হাসি তামাশার রাত্র নয়, আল্লাহর কাছে অন্তত একটা ফুটা চোখের জল ফেলুন ভাই। আমাদের যে একটা যুগ চলে গিয়েছে, আমরা খুব ভালো একটা লেভেলে ছিলাম। আজকাল যুগে পনেরো বিশ বছর বয়স পর্যন্ত যারা আছে এখানে, তারা হয়তো ইতিহাস ঐতিহ্য কিছুই জানে না, এটা আমার ধারণা। ইতিহাস শিখতে হবে, জানতে হবে। স্বৈরাচার কাকে বলে এই প্রজন্মের মানুষ সব দেখতে পেরেছে এবং তারা এটাই বুঝতেছে যে স্বৈরাচাররা কি করে, কিভাবে দেশ চালায়, কিভাবে ক্ষমতা চালায়, কিভাবে শক্তি অপচয় করে। এটা আজকাল জগতের ডিজিটাল পোলাপান যারা আছে, পনেরো হইতে বিশ বছর পর্যন্ত বয়স, তারা সেটা উপলব্ধি করতে পারবে না। আমরা আমাদের বয়স কম হয়নি, এই পর্যন্ত পঞ্চাশ পার হয়ে গেছে, আল্লাহ কাছে শুক্রিয়া এতদিন বেঁচে আছি। তো ছোট যুবক ভাইদেরকে বলবো, তোমরা বাবারা ভাইয়েরা এই অত্যাচার ফেরাউনের যুগ দেখেছ, কিন্তু এগুলি কখনো ধারণ পালন লালন করবা না প্লিজ।
আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলাম, সবার জন্য দোয়া করলাম, মৃত্যু বাসে মৃত্যু যারা যারা মারা গেছে ময় মুরব্বী সবার জন্য দোয়া করলাম।
তো তোমার কেমন লাগছে আজকে এখানে এত মাসে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে তুমি এখন নামাজ পড়তে আসছো, তুমি কি জানো আজকের এই দিনটা, এই দিনটার নাম কি?
শবে বরাত।
শবে বরাত। এই শবে বরাত সম্পর্কে তোমার সামান্য একটু জ্ঞান যদি আমাদেরকে একটু বলতা।
নামাজ
নামাজ।
নামাজ।